হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্পোর্টস শাওয়ার মিক্সার কিভাবে সেটিং করবেন, কিভাবে আপনারা সঠিক মাপটা নেবেন। অনেকেই কিন্তু স্পোর্টস শাওয়ার মিক্সার সেটিং করার সময় ইউনিয়ন বসিয়ে থাকেন, কোনো ইউনিয়ন লাগবে না। খুব সুন্দরভাবে এই ভিডিওটা দেখার পর আপনারা শাওয়ার মিক্সার সেটিং করতে পারবেন। প্রথমে আপনাকে মিক্সারের উপর অংশটা খুলে নিচের অংশটা দিয়ে মাপ নিয়ে গ্রুপটা কাটবেন। মাপটা কত ইঞ্চি নেবেন সেটা আমরা পরে বলছি। গ্রুপ কাটার সময় মনে রাখবেন সোজা করে গ্রুপটা কাটবেন, যেন আঁকা বাঁকা না হয়। প্রয়োজনে চক দিয়ে আগে দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে সঠিকভাবে আপনারা সোজা করে গ্রুপগুলো কাটবেন। এরপর মিক্সারটা লাগানোর সময় আপনাকে বারবার করে দেখতে হবে যেন কোথাও উঁচা নিচা না থাকে। যদি উঁচা নিচা থাকে তাহলে মিক্সারটা লেভেলভাবে মানে সমানভাবে বসবে না। সেই জন্য আপনাকে বারবার করে দেখতে হবে কোথাও যদি কাটা লাগে প্রয়োজনে আবার কাটবেন। এই যে আমরা দেখছি যে কোথাও কোনো সমস্যা আছে কিনা বা সমানভাবে বসছে কিনা। যদি আপনাকে মনে হয় যে এখানে কাটা লাগবে, বসতেছে না, উঁচা নিচে আছে, তাহলে প্রয়োজনে আবার কেটে নেবেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ডান পাশে হবে সবসময় ঠান্ডা পানি আর বাম পাশে থাকবে গরম পানি। এই যে আমাদের পাইপ সেটিংয়ের কাজ শেষ। আপনারা যে মাঝখানের যে পাইপটা দেখছেন এটা হচ্ছে শাওয়ারের লাইন, এটা হচ্ছে সিলিং শাওয়ার বসবে, এটা সিলিং। আপনারা ডান পাশে যে পাইপটা দেখছেন এটা হচ্ছে ঠান্ডা পানির মেইন লাইন, এটা হচ্ছে বাথরুমের ভিতরে ঠান্ডা পানিটা ঢুকবে, ঢুকার পর ডান পাশ দিয়ে হয়ে মিক্সার হয়ে এই ট্যাপে আসবে। আর বাম পাশে যে পাইপটা দেখছেন এটা হচ্ছে গরম পানির লাইন, এই পাইপটা মিক্সারে ঢুকবে। আর আমরা কিভাবে মাপটা নিলাম, কত ইঞ্চি মাপটা নিলাম, সেটা হচ্ছে এই যে এই যে মিক্সারের যে চাবিটা দেখছেন এটা পর্যন্ত আপনাকে পঁয়তাল্লিশ ইঞ্চি নেবেন ফ্লোর থেকে, হ্যাঁ ফ্লোর থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি নেবেন। আর মনে রাখবেন মিক্সারের এই জায়গাটা যেন সমানভাবে কনসেল হয়, আর যদি কনসেল না হয় তাহলে কিন্তু টাইলস করার পরে যে বাটিটা বসবে টাইলসের উপরে, এটা কিন্তু বসবে না, ফিনিশিং হবে না, গ্যাপ থেকে যাবে। আর গ্যাপ যদি থেকে যায় তাহলে কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। আর নিচের যে ট্যাপটা, এই ট্যাপটা আপনারা নেবেন তিরিশ ইঞ্চি নেবেন। এই যে নিচের যে ট্যাপটা, এই ট্যাপটা আপনারা ফ্লোর থেকে দিবেন তিরিশ ইঞ্চি। পাইপের কাজ শেষ হওয়ার পর আপনি টাঙ্কিটা বসিয়ে পানির লাইনটা ছেড়ে দিবেন। পানির লাইনটা ছাড়ার সর্বনিম্ন তিন থেকে চার দিন পর আপনি টাইলসের কাজ করবেন। আগে আপনাকে দেখতে হবে কোথাও কোনো জায়গায় পানি লিক করে কিনা, কোনো ফিটিংসের সমস্যা আছে কিনা, সেটা আপনাকে ভালো করে দেখে তারপর আপনি টাইলসের কাজ করবেন। এই পাশে একটা বেসিন আছে, বেসিনেও গরম পানি এবং ঠান্ডা পানি হবে, সেজন্যই দুইটা পাইপের কাজ করা হচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।